চলো কাজল আই পমেট ছাড়াই আইব্রোটাকে ফেলতে। আইব্রোটাকে সেট করতে হলে অবশ্যই আমার এখান থেকে প্যালেটে ব্ল্যাক কালার একটা শ্যাডো লাগবে। তো তোমরা কি যে কেউ চাইলে এরকম একটা ব্ল্যাক কালার একটা শ্যাডো প্রত্যেকটা প্যালেটই থাকে, তো প্যালেট থেকে তোমরা ব্ল্যাক কালার শ্যাডো নিবে। আর এরকম একটা অ্যাঙ্গেল ব্রাশটা নিয়ে কি করবা, তোমরা আমার এই যে হাতের একটা আঙুল দিয়েছিলাম, সেই আঙুলের একটু পর থেকে তোমরা এখানে সেট করার চেষ্টা করবা, মানে তার প্রথম থেকে তোমরা এখানে একটা মাপ নেবে, তো প্রথম থেকে এখানে কোনো সোয়াচ করবা না। তারপর এই যে দেখতেই পাচ্ছ আমি এখান থেকে আমি একটা মানে একদম অ্যাঙ্গেল ভাবে রাউন্ড সিস্টেম আমি ঘুরিয়ে ফেললাম, আর সেম ভাবে উপরেও সেম এভাবে রাউন্ড ভাবে ঘুরিয়ে ফেললাম। তো এইভাবে বারবার আমি একটু শ্যাডো নিচ্ছি আর ডাস্ট আপ করে নিচ্ছি। আর আমার হাতে যে আঙুল ছোট আঙুলটা আছে সেই ছোট আঙুলটা আমার ফেসের মধ্যে দিয়ে চাপ দিয়ে তারপর আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এভাবে করলে তোমরা কিন্তু তোমার আইব্রোটা সেট করে উঠতে পারো। তো এই যে দেখো আমি কিন্তু এখন মাঝখানের অংশটাকে আমি বড় করে দিচ্ছি যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। জাস্ট আমি এটাকে ভালো করে বড় করে ফেলবো। এখন যেটা করতে হবে, এরকম একটা স্পুলি দিয়ে ভালো করে ব্লেন্ডিং করার চেষ্টা করবে। দেখো স্পুলি দিয়ে আমি কিভাবে ব্লেন্ডিং করতেছি। স্পুলি দিয়ে ব্লেন্ডিং করার পরে দেখো তোমার আইব্রোটা পুরো একদম সেট হয়ে যাবে। আর যে পিছনের অংশ থেকে আমি একদম সামনের অংশের দিকে এটাকে ভালো ন্যাচারাল মনে হয়। তারপর এই তো হয়ে গেল। এখন যেটা করতে হবে, একটু আমার কনসিলার নিয়ে সেটাকে সেট করে ফেলতে হবে। কনসিলার দিয়ে সেট করার পরে বুঝতে পারবো যে তোমার আনব্ল্যাক আইব্রোটা কত পরিমাণ সুন্দর হয়ে গেছে। এইভাবে যদি তোমরা করো তাহলে একদম ন্যাচারাল মনে হবে, মনে হবে না যে বা ওই রকম তুমি কোনো আইব্রো সেট করেছো। দেখো আমি খুব ভালোভাবে এখানে কনসিলারটা অ্যাপ্লাই করে নিই। কনসিলারটা অ্যাপ্লাই করার পর আমার দেখো এক পাশটা দেখতে কতটা সুন্দর হয়ে গেছে। আমার এখানে কিন্তু কোনো প্রকার কাজলও লাগেনি, আই পমেটও লাগেনি, শুধু এরকম তোমরা শ্যাডো দিয়ে কিন্তু এই কাজটা করতে পারো। দেখা যায় কোথাও ঘুরতে গিয়েছো, এত কাজল নিতে ভুলে গেছে, পমেট নিতে ভুলে গেছে, তখন কিন্তু তোমরা এইভাবে শ্যাডো নিয়েছো। সেই শ্যাডো প্রত্যেকটা শ্যাডো প্যালেটে কিন্তু একটা ব্ল্যাক কালার শ্যাডো থাকে, সেই কালার শ্যাডো দিয়ে তোমরা এটা এইভাবে কমপ্লিট করতে। আমি এখন তোমাদের সাথে কথা বলতে বলতে এই পাশে আইব্রোটাকে আমি ফেললাম। সেম ভাবে ওইটা যেরকম করে করে এরকম একটু রাউন্ড করে করব। আমার আইব্রোটা কিন্তু মানে পুরো পাতলা আমার, তার জন্য আমি একটু ডার্ক করে করি না, ন্যাচারাল ভাবে করার খুবই চেষ্টা করি। এখন জাস্ট একটু এটাকে শুধু একটু ব্লেন্ডিং করবো কনসিলারটা দিয়ে। তো আমি খুব সুন্দরভাবে দুইটাকে জোড়া দিয়ে ফেললাম। এখন মাঝখানটুকু আবার কপালে যে মাঝখানে সেই জায়গাটুকু আমি একটু কনসিলার দিয়ে বট করে ফেলবো, দেখতে ভালো লাগে। আর এই তো এরকম একটা বিউটি ব্লেন্ডার লাগবে, সব বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা দেখতে পাচ্ছ আমি এইভাবে এটাকে ফিনিশিং করার চেষ্টা করতেছি। ফিনিশিং করলে দেখতে পাবো আমার আইব্রোটা কত সুন্দরভাবে পরিমাণ হয়ে, একদম দেখতে খুবই ন্যাচারাল মনে হয়। আমি কিন্তু তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছো, আমি আইব্রোর অনেক রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। শুধু কাজল ছাড়া বা শুধু শ্যাডো হাত দিয়ে শুধু ভরিয়ে সেটাকেও কিন্তু তোমাদেরকে করে দেখাই। তোমরা যদি চাও সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। এই যে দেখো আমার আইব্রোটা কিন্তু সেট হয়ে গেছে। তো এইভাবে যদি তোমরা দিয়ে করো তাহলে একদম ন্যাচারাল চলে আসবে। তো আমার আইব্রো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।